চলো মাহি, আমরা ঘুরতে যাই। আপু কালা, চলো বড় আপুকে ডাকতে যাই। আচ্ছা চলো।
যাও।
কি হয়েছে?
ঘুরতে যাই।
ঘুরতে যাবা? আচ্ছা চলো।
তাও গেছে।
ওয়াও, গেওয়েকা দেখ সুন্দর।
আপু, এই জঙ্গলে তো আমরা অনেক ঘুরছি, একটা জঙ্গল আছে, চলো ওই জঙ্গলে যাই, লালার জঙ্গল।
ওই জঙ্গলটা কি বেশি দূরে নাকি কাছে?
ওই জঙ্গলটা একটু দূরে কিন্তু কাছেই। আপু, ওই জঙ্গলে হলুদ পাখি পাওয়া যায়, তুমি না ধরে দিবা? ভাইয়া, পাখি ধরা ভালো না, আমরা পাখি দেখে এসে পড়বো। আচ্ছা আপু, তোমরা যা বলবো আমরা তাই করবো।
বুড়ি, জঙ্গলটা তো আসলে অনেক সুন্দর।
আমি বলেছিলাম না?
হ্যাঁ, অনেক সুন্দর। আমি একটু বেঁধে।
আমি একজনের কাছে শুনছিলাম এই জঙ্গলটা অনেক সুন্দর, তাই আমার দেখতেও মন চেয়েছিল, তাই আমি তোমাকে
আসলে তো এই জঙ্গলটা অনেক সুন্দর, আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম।
আমি বলেছিলাম না অনেক সুন্দর। ওই দেখো মাহির, একটা পাখি ডালে বসে আছে। দেখি। ও, আমি এখান থেকে ফুল ছিঁড়বো। জঙ্গলে ফুল ছিঁড়া ভালো না। আচ্ছা আপু, ওই জায়গায় হলুদ পাখি।
মাহির,
জঙ্গলে যেও না,
একা একা যেও না মাহির।
যেও না মাহির।
মাহির, তুমি যেও না।
আমার কিচ্ছু হবে না, তোমরা চিন্তা করো না। না না, জঙ্গলে যাওয়া ভালো, জঙ্গলের ভিতরে যেও না।
চলো আমরা এখন ওইখানে একটু বসি, এখানে বসি চলো। ঠিক আছে।
মাহির ওখানে খেলাধুলা করে, চলো আমরা এখানে একটু গল্প করি।
ঠিক আছে চলো।
আপু তোমার পড়ালেখা কেমন চলছে?
ভালো, তোমার?
হ্যালো।
ও
ওই যে হলুদ পাখি দেখ জুনিদা।
আমি হলাম ব্ল্যাক মাস্তান। আজ পর্যন্ত আমি যতগুলো কিডন্যাপ করেছি কেউ আমার হাত থেকে পালাতে পারে নাই। হা হা হা। তাই হবে আমার জীবনের শেষ কিডন্যাপিং। এটা দিয়ে 30-40 লাখ টাকা দাইন মারবো।
টাকা দিয়ে
একটা ছেলে দেখতে, এটাকে আজকে কিডন্যাপ করবো। এটাকে দেখে মনে হয় অনেক বড় লোকের ঘরের ছেলে, এটাকে আপনি কিডন্যাপ করবো। বউ, এ দেখো তোমার জন্য কিকটা আনছি।
ও
বাবু, তুমি এখানে চুপচাপ বসে থাকো, কিন্তু এক পা লড়বা না।
আমি চিল্লামু না, চিল্লাইলে আমার মারবো।
অনেকক্ষণ তো হয়ে গেল, মাহিরের কোনো খবর নেই। চল একটু খুঁজে দেখি আমরা। চলো।
আপু আপু অনেক তো খুঁজলাম, মাহিরকে পেলাম না।
আমিও তো অনেক খুঁজেছি কিন্তু পেলাম না।
চলো ওইখানে একটু হেঁটে দেখি।
চল।
আপু এই দুফেতে চেয়ে এটা মনে হয় মাহির সিগন্যাল দিয়েছি। চলো আরে বসে পিজে দেখি আমরা।
চলে।
ওই দেখো আপনি মাহির।
হ্যাঁ মাহিরই তো ওটা।
চলো বড় মানুষকে ডেকে আনি।
বড় মানুষকে ডেকে আনতে আনতে ও যদি ওরে নিয়ে যায়। মাসে একটা বুদ্ধি খাটা, আমার মাথায় কিছু আসছে না।
উপে আমি বাইরে ঘুরতে গেলাম।
বাইরে ঘুরতে যাও ভালো কথা, সাবধানে থাইকো, আর যদি কোনো বিপদে পড়ো তাহলে বাসিটা রাখবো।
ঠিক আছে। আইডিয়া, তুমি বাসিটা ফু দাও, তাহলে কিডন্যাপার মনে করবে যে পুলিশ, তাহলে মাহিরকে রেখে ও চলে যাবে।
এই পুলিশ এসে, পুলিশ এসে, আজকে আমার এই কিডন্যাপিংটা সফল হলো না।
ওই যে আপু কিডন্যাপিং চলে গেছে, চলো চলি। মাহি, তোমাকে বলেছিলাম না একে একে জঙ্গলে এসো না।
আচ্ছা, তুমি আমাদের কোনো কথাই শুনো না। দেখছো আজকে না হইতে হলে চলো বাসায় চলো।
আপু, তোমাদের সারা জীবনেও আমি কোনো জায়গায় যাব না। বন্ধুরা, আমাদের মতো যদি তোমাদেরও এরকম বিপদ আসে তাহলে আমাদের মতো তোমরাও একটু বুদ্ধি খাটিয়ে নিতে পারো।
আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো সব করে দিবেন।